Hello student, welcome back to my channel. আজকে আমি তোমাদের জন্য নতুন ভিডিও নিচ্ছি। আজকে এই ভিডিওতে আমি তোমাদের সপ্তম শ্রেণী বাংলা মাকু যে গল্প, সে মাকু গল্প থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি সেই প্রশ্নগুলো আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। এর আগে আমি তোমাদের মাকু গল্প থেকে এক থেকে ছয় যে পার্ট, সে এক থেকে ছয় পার্টের আমি ভিডিওতে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমি তোমাদের দিয়ে দিয়েছি। আজকের এই ভিডিওতে তোমাদের আমি সাত থেকে নয় যে ভাগ, সেই প্রশ্ন উত্তরগুলি আমি তোমাদের দিয়ে দেবো। তো এখনও পর্যন্ত আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, তাতে তোমরা আমার সপ্তম শ্রেণীর সমস্ত বিষয়ের নোটস ও সাজেশন কিন্তু এখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে। তো আমাদের সাত অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন বা সপ্তম ভাগ থেকে, প্রজাপতি পা কিসে জড়িয়ে যায়? করমচা ডালের মধ্যে ঝোলানো বড় মাকড়সার মোটা জালে প্রজাপতির পা জড়িয়ে যায়। সং জানোয়ারদের কি খাইয়ে দিয়েছিল? সং জানোয়ারদের ভিটামিনের বদলে ভুল করে কড়া জোলাপ খাইয়ে দিয়েছিল। মাকু কোন বাজনা বাজাতে পারে? মাকু কলের মানুষ হলেও ক্ল্যারিনেট বাজাতে পারে। মাকু কাকে বিয়ে করতে চেয়েছিল? মাকু প্যারিসের রানীকে বিয়ে করতে চেয়েছিল। কে মাকুকে কাঁদার কম দেবে বলল? সোনা মাকুকে কাঁদার কল দেবে বলল। কি খাওয়ার জন্য ঘড়িওয়ালা কেঁদে উঠেছিল? মায়ের হাতের মোচার ঘন্টা খাওয়ার জন্য ঘড়িওয়ালা কেঁদে উঠেছিল। কত লোক আগাম টিকিট কেটে রেখেছিল? তিন গাঁয়ের লোক খেলা দেখার জন্য আগাম টিকিট কেটে রেখেছিল। সোনা বুক ফুলিয়ে কি কি জানার কথা বলছিল? সোনা বুক ফুলিয়ে বলেছিল সে যোগ বিয়োগ, ছোট নদী, দিনরাত এসব জানে। পেয়াদা আসতে পারবে না কেন? পেয়াদা এখন বাঘের গর্তে ফাঁদে পড়ে চেঁচাচ্ছে, তাই সে আসতে পারবে না। বাঘের ফাঁদের গর্ত থেকে কিসের আওয়াজ আসছিল? বাঘের ফাঁদের গর্ত থেকে চেঁচামেচির আওয়াজ আসছিল। দুটো করমচা গাছের মাঝখানে কি ছিল? দুটো করমচা গাছের মাঝখানে ছিল মাকড়সার জাল। কতক্ষণ বাদে জানোয়ারদের খেলা দেখার জন্য খেলা দেখাবার কথা? পাঁচ ঘন্টা বাদে জানোয়ারদের খেলা দেখার কথা ছিল। সবাই মাকুকে খুঁজতে গেল। হোটেলওয়ালা কি খোঁজে? সবাই মাকু খুঁজতে গেল। হোটেলওয়ালা টিকিটের আধখানা টুকরো খুঁজতে থাকে। সোনাটিয়ার দেখা প্রজাপতিটি কেমন ছিল? সোনাটিয়ার নাকের সামনে দিয়ে প্রকাণ্ড বড় একটি প্রজাপতি উড়ে যায়। প্রজাপতিটি আকারে সোনার দুটো হাতের তেলও পাশাপাশি জুড়লে যত বড় হয় তার চেয়েও বড়। আর গায়ের নীল সবুজ সাদা কালো বর্ডার দেওয়া রঙের বাহার আর লাল সুতোর আঁকা রামধনু চোখ বসানো। প্রজাপতির পিছনে সোনাটিয়া দৌড়ানোর ঘটনাটি বলো। সোনাটিয়া একটি প্রজাপতি দেখতে পায়, সেটি এত বড় যে সোনার দুটো হাতে তেল পাশাপাশি ছুঁয়েও এত বড় হবে না। তার গায়ে নানা রং। প্রজাপতি একবার গাছের গোড়ায় ভুঁইটাপা ফুল বসে মধু খায়, আবার উড়ে পালায়, আবার উঁচুতে বসে নিচে ওড়ে, রোদে বসে ডানা কাঁপায়, আর তাদের পাড়া তাদের সাড়া পেলেই উড়ে যায়। তারপর এক সময় মাকড়সার জালে পা জড়িয়ে যায়, সোনার জাল ছেড়ে দিয়ে প্রজাপতিকে উড়িয়ে দেয়। আম্মা প্রজাপতিদের সম্বন্ধে কী বলেছিল? আম্মা প্রজা বলেছেন যে প্রজাপতিদের ডানা রঙের গুঁড়ো হাতে লেগে গেলে প্রজাপতিরা আর উড়তে পারে না, মাটিতে পড়ে যায়। তারপর কাকেরা ওদের ঠোকরায়, মাকড়সা মাকড়সারা চুষে খেয়ে ফেলে, এতে প্রজাপতিরা মারা যায়। হোটেলের মালিক জাদুকরকে নষ্টের গোড়া বলেছিল কেন? জাদু জাদুকরের দেখানো পরী রানীর খেলা দেখেই মাকুর পরীদের রানীকে বিয়ে করতে চায়। তখন সবাই তাকে বলে সে কলের পুতুল, হাসতে কাঁদতে পারে না, আর আবার বিয়ে করবে কিভাবে? তখন মাকু ঘড়িওয়ালার কাছে কাঁদার কল চায়। এদিকে ঘড়িওয়ালার বিদ্যে ফুরিয়ে যাওয়ায় সে পালায়। তাই মাকু তাকে খুঁজতে গেছে। মাকু পালানোর জন্য জাদুকরই দায়ী। মাকুর পালানোর কারণ জেনে জাদুকর কি বলেছিল? জাদুকর মাকুর পালানোর এই কারণ শুনে বলল যে এই সামান্য কারণে সে পালালো কেন? আগে জানলে মাকুর সঙ্গে রোজ পরীদের রানীর বিয়ে দেওয়া হতো। কলের মানুষদের সঙ্গে পরীর রানীর বিয়ে দেখে দেখতে রোজ প্রচুর লোক আসতো, প্রচুর টাকা হতো। এ শুধু ঘড়িওয়ালাই নয়, সার্কাস পার্টিরও ধার শোধ হয়ে যেত। এরপর চলে আসছি আমরা আট ভাগ থেকে। নেনো কার নাম ছিল? সোনাদের পোষা কুকুরটির নাম ছিল নেনো। ঝোপের মধ্যে মোট কটা খরগোশ ছিল? ঝোপের মধ্যে তিনটে খরগোশ ছিল। কে খরগোশ বিক্রি করে অনেক পয়সা রোজগার করে? আম্মার এক ছেলে রাঙা খরগোশ বিক্রি করে অনেক পয়সা রোজগার করে। সোনা কাকে নাচতে বারণ করলো এবং কেন? সোনা বনময়ূরকে নাচতে বারণ করলো, পাছে বৃষ্টি নেমে যায়। সং সোনাকে জাদুকর কি দেবে বলেছিল? সোনাকে জাদুকর বড় পেপার পুতুল দেবে বলে সং বলেছিল। বনের মধ্যে গাছের নিচে সোনা ও টিয়া কি করতে লাগলো? বনের মধ্যে গাছের নিচে সোনা ও টিয়া দুজনেই ময়লা জামা পরে নাচতে লাগলো।
সাপেরা কিভাবে ছুটতে পারে না? সাপেরা পাশের দিকে ছুটতে পারে না। ঝোপের মধ্যে থেকে কে বেরিয়ে এসে কি করতে লাগলো? ঝোপের মধ্যে থেকে একটি বড় ডোরাকাটা সাপ বেরিয়ে এসে কুণ্ডুলি পাকিয়ে ফনা তুলে দুলতে আরম্ভ করলো। মাকুর চাবি ফুরিয়ে গেলে কি হয়, কি হবে? মাকুর চাবি ফুরিয়ে গেলে মাকু এলিয়ে পড়বে, তখন তাকে ঘড়িওয়ালার কাছে দিতে হবে। কেউ তাদের খুঁজতে না আসায় সোনার বুকটা ধড়াস করে উঠেছিল কেন? গতকাল রাতে সোনাটিয়া বাড়ি যায়নি, নিজেদের খাবার খায়নি, শোয়নি, জামা কাপড় ছাড়েনি, তবুও কেউ তাদের খুঁজতে আসে না না আসায় সোনার বয়ে ভয়ে বুক ধড়াস করে উঠেছিল। মাকু মাকুকে না পেয়ে টিয়া সোনাকে কি প্রশ্ন করেছিল? উত্তরে সোনা কি বলেছিল? বনে ঝোপে ঝাড়ে মাকুকে খুঁজে না পেয়ে টিয়া সোনাকে প্রশ্ন করেছিল যে ষষ্ঠী ঠাকরুন মাকুকে খেয়ে ফেলেছে কি না। সোনা চটে গিয়ে উত্তরে বলেছিল যে মাকু ক্ষীর দিয়ে তৈরি নয়, ও টিন, রবার, স্প্রিং আর প্লাস্টিক দিয়ে তৈরি। ওকে ষষ্ঠী ঠাকরুন তো নয়, বাঘও খাবে না। বনের মধ্যে ঠেলে ঠুলে ঢুকে সোনাটিয়া অবাক হয়ে কি দেখলো? বনের মধ্যে ঢুকে সোনাটিয়া অবাক হয়ে দেখলো যে মাঝখানটা একেবারে ফাঁকা, কচি নরম দূর্বাঘাসে ঢাকা, তার মধ্যে একটা লাল চোখ সাদা ধপধপে মা খরগোশ দুটো তুলোর মতো বাচ্চা নিয়ে ওদের দিকে চেয়ে থরথর করে কাঁপছে। সোনা ও টিয়া বনের মধ্যে নাচার সময় কি হয়েছিল? বনের মধ্যে গাছের নিচে সোনা ও টিয়া দুজনে ময়লা জামা পরে নাচতে গাইতে লাগলো। তখন গাছ থেকে সাদা ফুল পড়তে লাগলো। তখন সোনা টিয়া সেগুলিকে কানের পেছনে গুঁজে রাখলো। একজোড়া সবুজ পায়রা উড়ে গাছের ডালে বসলো এবং পাতার আড়াল থেকে কাঠঠোকরারা ঠুং ঠুং করে তাল দিতে লাগলো। বনময়ূর ঝোপের পাশ থেকে বেরিয়ে এসে পেখম ধরে নাচ করতে লাগলো। বটতলা সোনা কি করলো? সাপ দেখে দৌড়ে সোনা ও টিয়া বটতলায় পৌঁছে দেখলো উনুনের আঁচ পড়ে এসেছে। উনুনে চাপানো কড়া দুধ ফুটে ঘন হয়ে এসেছে। সোনা তাতে মিছরির ঠোঙা বিষ মিশের কোটে খালি করে ঢেলে দিল। তারপর কড়াইটা ঢাকা দিয়ে দুজনে দুমুঠো খেজুর ও জল খেয়ে নদীতে হাত পা মুখ ধুয়ে গাছ ঘরে উঠে খুব ঘুম দিল। এরপর নয় নবম ভাগ থেকে গাছতলায় কি কি গাছতলায় কি কি পড়ে রইল? গাছতলায় গামলা ভরা ভাজা মাছ, বালতি ভরা মশলা মাখা মাংস, থলি ভরা বাসমতি চাল পড়ে রইল। উনুন জলে জলে নিভে গেল, কেউ দেখবার রইল না। মাকু কোথায় আটকা পড়েছিল? মাকু খরগোশ ধরার ফাঁদে আটকা পড়েছিল। মাকু নড়ছিল না কেন? মাকুর চাবি ফুরিয়ে গিয়েছিল বলে সে নড়ছিল না। জাদুকর সোনাদের কি দিয়েছিল? জাদুকর সোনাদের দুটি খরগোশ ছানা দিয়েছিল। সং সোনাদের কি দিয়েছিল? সং সোনাদের পুঁতি দিয়ে গাঁথা মালা দিয়েছিল। ঘাস জমিতে কে সোনাদের সাজিয়ে দেবে? ঘাস জমিতে মেম সোনাদের সাজিয়ে দেবে। দুপুরে বেশি ঘুমোলে সোনার কী হয়? দুপুরে বেশি ঘুমোলে সোনার মেজাজ খিটখিটে হয়ে যায়। সঙ্গেদের থলিতে কত পয়সা জমা হয়েছিল? সঙ্গেদের থলিতে দেড় হাজারের বেশি দশ পয়সা জমা হয়েছিল। মাকুকে কোথায় পাওয়া গেল? তাকে কোথায় রাখা হলো? মাকুকে বাঁশবাগানে পাওয়া গেল। সেখানে খরগোশ ধরার ফাঁদে সে আটকে ছিল। এখন তাকে কুকুরদের ঘরে রাখা হয়েছে। মাকু সার্কাস পার্টিকে কি করে দিতে পারে? মাকু একটি সোনার খনি, সে সার্কাস পার্টিকে বড়লোক করে দিতে পারে। কোন কাজকে জাদুকর অসভ্য বলল? সোনা ও টিয়ার কানে কানে কথা বলাকে জাদুকর অসভ্য বলল। জাদুকর সোনাটিয়াকে কি ধরে দিল? জাদুকর শূন্য থেকে খপখপ করে গোলগাল দুটি সাদা খরগোশের বাচ্চা ধরে দিল। তাদের লাল টুকটুকে চোখ, গলায় লাল ফিতে ছোট দুটি ঘন্টি বাঁধা, নড়লে চড়লে সেগুলি টুংটাং করে বাজে। জাদুকরের টাকার ভাবনা ছিল না কেন? সাড়ে তিন গা থেকে লোক হোটেল মালিকের জন্মদিনে খেলা দেখবে বলে টিকিট কেটেছে। সঙ্গেদের থলিতে দেড় হাজারের বেশি দশ পয়সা জমা হয়েছে, তাই জাদুকরের টাকার অভাব নেই। হলুদ ও সবুজ পকেটগুলি কি ছিল ও কি লেখা ছিল? হলুদ কাগজে মোড়া দুটি ছোট প্যাকেটে পেন্সিল দিয়ে লেখা ছিল ইতি স্নেহের সং। প্যাকেট দুটিতে ছিল ছোট ছোট পুঁতিমুক্ত দিয়ে গাঁথা সুন্দর দুটি সাদা মালা। হলুদ প্যাকেটের নিচে রাখা দুটি সবুজ প্যাকেটে লেখা ছিল জন্মদিনের উপহার ইতি হোটেলওয়ালা। তার ভিতরে ছিল সরু লেসের পাড় দেওয়া ছোট দুটি সাদা রেশমি রুমাল। মাকুকে কোথায় কিভাবে পাওয়া গেল? তাকে কেমন সাজানো হয়েছিল? বাঁশ বনেতে খরগোশ ধরার ফাঁদে আটকে মাকু চাবি ফুরিয়ে ফেলেছিল। কল ছাড়িয়ে তাকে কুকুরদের ঘরে রাখা হলো। সঙ্গেদের রং মাখিয়ে মাকু চেহারা ফিরিয়ে দিল। ম্যাম তাকে নতুন কাপড় চোপড় পরিয়ে দিয়েছে। কে মাকুর জন্য চাবি বানিয়েছিল? টিয়া মাকুর জন্য চাবি বানিয়েছিল। মাকুকে টিয়া যে চাবি দিয়েছিল তার রং কি? তার রং ছিল গোলাপি। কে সোনা টিয়াকে সাজিয়ে দিয়েছিল? ম্যাম সাহেব সোনা টিয়াদের সাজিয়ে দিয়েছিল। কার সাথে মাকুর বিয়ে হলো? পরীদের রানীর সাথে মাকুর বিয়ে হলো। সার্কাসে কে রিং মাস্টার সাজলো? হোটেলের মালিক সার্কাসে রিং মাস্টার সাজলো। কে মাকুকে দিয়ে খেলা দেখালো? ঘড়িওয়ালা মাকুকে দিয়ে খেলা দেখালো। মাকুর শরীরে কোথায় কল আছে?
মাকুর নাকের কালো তিলের নিচে টেপাকল আছে। টিয়া মাকুর চাবি কোথায় রেখেছিল? টিয়া মাকুকে চালু করার চাবি ঝোলা ঝোলার ভিতর রেখেছিল। মাকু কিভাবে গান গেয়ে উঠল? মাকু এক হাতে কোমর দিয়ে এক হাত আকাশে উড়িয়ে বিলি কায়দায় গান গেয়ে উঠল। মাকু কোন গান গাইল? Maku Yankee Doodle went to town riding on a pony গানটা গায়। সার্কাসে সবার শেষ সবার শেষে কি হলো? সার্কাসে সবার শেষে মাকুর সাথে পরীদের রানীর বিয়ে হলো। শেষ পর্যন্ত বুদ্ধি করে জাদুকর কি করলো? শেষ পর্যন্ত বুদ্ধি করে জাদুকর বড় আলো নিভিয়ে দিল। সোনা ও টিয়া দর্শকের মাঝে কি গান গাইলো? সোনা ও টিয়া দর্শকের মাঝে বড় আলোর নিচে দাঁড়িয়ে একটা নমস্কার করে হাত মেলে ফুলকলি অলি গুনগুন গুঞ্জনে গান গাইলো ও নাচতে লাগলো। দূরের ছাউনিতে কিসের শব্দ শোনা যাচ্ছে? দূরের ছাউনিতে জানোয়াররা সুস্থ হয়ে ওঠার সেখান থেকে কুকুরের ডাক আর মাঝে মাঝে ঘোড়াদের পা ঠোকার শব্দ শোনা যাচ্ছিল। ঘড়িওয়ালা মুখে চোঙা লাগিয়ে কি বলল? ঘড়িওয়ালা মুখে চোঙা লাগিয়ে সবাইকে বলল, আজ আমাদের প্রিয় অধিকারীর জন্মদিন উপলক্ষে খেলা শেষ, সবাই সাধু সাধু বলুন। সং খেলায় কি কি কাণ্ড করলো? সং একগাল চুন আর একগাল কালি মেখে গাধার টুপি পরে একটার পর একটা ডিগবাজি খেলো দৌড়াবাজির। ছেলেরা যখন দোলনা থেকে লাফিয়ে নিচে নামছিল, সে তখন লাফিয়ে উপরে ওঠার চেষ্টা করছিল। তারপর গান শেষ হলে সং পরপর পাঁচটা ডিগবাজি খেয়ে নিচ থেকে এক লাফে বেলনায় উঠে বড় করতাল দিয়ে হাততালি দিতে লাগলো। মাকু কি কি করলো? ঘড়িওয়ালা মাকুকে যা বলল সে তাই করতে লাগলো। মাকু নাচলো, গাইলো, কাঠের বাক্সে পেরেক ঢুকলো, মোড়লে সাইকেল চালালো, ভাঙা টাইপরাইটার দিয়ে ইংরাজিতে চিঠি লিখলো, ঘড়িওয়ালার সঙ্গে কুস্তি করলো। মাকুর সঙ্গে পরীর রানীর বিয়ের ঘটনা লেখো। পরীদের রানী খেলা শেষ হলে শেষ হতে তাকে পিঠে নিয়ে দুই বড় বড় ঘোড়া আলোর নিচে এসে হাঁটু গেড়ে বসলো। অধিকারী পরি এই অধিকারী পরীদের রানীর হাত ধরে নামলো আর ঘড়িওয়ালা মাকুকে রানীর সামনে দাঁড় করালো। সং বেতের বুড়িতে দু গাছি মোটা গড়েমালা আর বরের টোপর এনে রাখলো। জোরে জোরে বাজনা বাজতে লাগলো, ফুল পড়তে লাগলো। এইভাবে মহা ধুমধামের সঙ্গে মাকু আর পরীদের রানীর বিয়ে হয়ে গেল। হোটেল মালিকের আসল পরিচয় কি? হোটেল মালিককেই হলো সার্কাসের নোটো অধিকারী। সং কত টাকা পুরস্কার পেয়েছিল? সং পাঁচ হাজার টাকা পুরস্কার পেয়েছিল। পিয়নের নাম কি ছিল? পিয়নের নাম ছিল ফেলারাম। মাকুর আসল পরিচয় কি? মাকুর আসল পরিচয় হলো তিনি সোন সেমসাই। সোনার পিসে সোনার পিসেমশাই জঙ্গলে কেন এসেছিলেন? সোনার পিসেমশাই নোটো অধিকারী ও ঘড়িওয়ালাকে ধরতে জঙ্গলে এসেছিল। ঘড়িওয়ালা মাকুর কান ধরে পেঁচাতে কি হলো? মাকুর সুন্দর লালচে কোকড়া চুলশুদ্ধ মাথার খুলি কট করে বাক্সের ঢাকনির মতো খুলে গেল। সোনা পুটলি খুলে কি কি বের করলো? সোনা পুটলি খুলে ফুটো জ্যামের টিন, কেরোসিন তেল ঢালবার ফোদন আর বাপির কাজের ঘর থেকে আনা রবারের নল বের করলো। ঘড়িওয়ালা দুই ভাই মায়ের কাছে গিয়ে কি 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 পেট ভরে খেতে চেয়েছিল? চাপড় ঘন্টা, মোচা চিংড়ি আর দুধ বুলি। পোস্টমাস্টার কি বলেছিল? পোস্টমাস্টার বলেছিল সংবাবু লটারি টিকিট জিতেছেন, অফিসে টিকিট জমা দিলে সং পাঁচ হাজার টাকা পাবেন। গোলাপি মোড়ক থেকে কি বের হলো? গোলাপি মোড়ক থেকে সোনার মামুনি সিঁদুর পরবার রূপোর কাঠি বের হলো। বটতলায় গাছের ডালে কে বসে তাকে নামতে বলে চেঁচাচ্ছিলেন? সোনাটিয়ার ঠামু চেঁচাচ্ছিলেন। বটতলায় পুলিশ পেয়াদার কী কাজে সাহায্য করেছিল? তারা ভজহরি আর বেহারিকে রান্নাবান্না ও খাবার জায়গা করতে সাহায্য করেছিল। সোনাটিয়া কিভাবে মাকুকে কাঁদাল কাঁদালো? সোনা মাকুর কলকবজার ফাঁদে সবচেয়ে উপরে জ্যামের টিন বসিয়ে তার তলায় ফদল দিয়ে মুখে রাবারের নল লাগিয়ে নলের অন্য দিকটাতে মাকুর মুন্ডুর ভেতরে দুই চোখের মাঝখানে গুঁজে দিল। তারপর গেলাসের জলটুকু টিনে ঢেলে পট করে খুলি ঢাকনা বন্ধ করে মাকুর নাকে টিপ করে টিপে দিল। সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে উঠল, মাকু কেঁদে ভাসিয়ে দিল। হোটেল মালিক হাসতে হাসতে ও কাঁদতে কাঁদতে কী বলেছিল? সে বলেছিল, পুলিশের ভয়ে ছদ্মবেশ ধরে ততদিন হোটেল চালিয়ে যে টাকা জমেছে আর আজ সে পেয়েছে, সে দিয়ে সব ধার শোধ করে জিনিস ছাড়িয়ে নতুন তাঁবুর তলায় নতুন করে সার্কাস খুলব। পোস্ট অফিসের পিয়ন কিভাবে গর্ত থেকে উঠে এসেছিল? সোনা ও টিয়া পোস্ট অফিসের পিয়ন বাঘের গর্তে ফেলেছিল, কারণ তারা তাকে পেয়াদা ভেবেছিল। পিয়ন ধপাস করে গর্তের ভেতর পড়ে থাকা তিনটা সত্যিকারের পেয়াদার উপর পড়েছিল। অনেকে জের করবার পর পেয়াদা ঠেলে ঠেলে পিয়নকে গর্তের উপরে তুলে দিয়েছিল। তো আজকে আমি তোমাদের মাকু থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন বা দ্বিতীয় ইউনিট টেস্টের যে প্রশ্নগুলি, আজ ফাইনাল পরীক্ষার যে প্রশ্ন, সে প্রশ্নগুলি প্রশ্ন উত্তরগুলো আমি তোমাদের দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো ও শেয়ার করো এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও।